এখন কথা বলবো এঙ্গেজমেন্ট রিং এটা গিফট কিনা। সাম্প্রতিক সময়ে এক মামলায় এটা নির্ধারণ করা হয়েছে, RI versus NG। এই মামলায় এটা রিপোর্টটাও প্রকাশিত হয়েছে 28শে জানুয়ারি 2025। এটা হচ্ছে, আমি মামলাটা পড়ে শোনাবো। RI versus NG 2025, Family Court addressed the return of jewellery and engagement ring, যেটার দাম প্রায় 68,000 পাউন্ড। নর্মালি এঙ্গেজমেন্ট রিং ধরে নেওয়া হয় gift, unless one party can show it was given on the condition, express or implied, that it should be returned if the marriage does not take place. হ্যাঁ, তো এইখানে যেটা হয়েছে, আরআই হচ্ছে, মিস্টার আরআই ক্লেম করছে যে রোমান্সের পরে মিস এনজিকে একটা এঙ্গেজমেন্টের রিং দিয়েছে এবং পার্টি প্ল্যান করছিল বিয়ে করবে মে 2024 সালে, কিন্তু মিস এনজি এক মাস আগেই বিয়েটা বাতিল করে দিয়ে দেয় এবং বলে যে এঙ্গেজমেন্ট রিংটা ফেরত দেওয়ার জন্য, মানে মিস্টার আরআই বলছে, যেহেতু বিয়ে বাদ দিয়ে দিছো, এঙ্গেজমেন্টটা ফেরত দেও, ওয়েডিং জুয়েলারি ব্যাক করো। তখন মেয়ে বলে যে এটা মানে ফেরত হবে না, এটা gift. Ring was given to her as a gift. She claimed there was no impending wedding, কোনো ওয়েডিং নাই। মিস্টার আরআই যে বিয়ে ঠিক করছে, তার সঙ্গে কোনো ধরনের কনসেন্ট ছাড়াই করেছে। জামাই, প্রসপেক্টিভ হাজব্যান্ড, এটা রিং দিয়েছে 68,000 পাউন্ডের, আরও জিনিসপত্র দিয়েছে। মে মাসে বিয়ে, এপ্রিল মাসে বউ এটা বাতিল করে দিয়েছে। এখন জামাই বলছে, আমার রিং টিং ফেরত দাও। বউ বলছে, এটা গিফট, তুমি তোমার বিয়ে নিজ নিজ দায়িত্বে ঠিক করেছো, সুতরাং এটা গিফটটা ফেরত দেবো না। এটা কোর্টে গেছে। কোর্টে যাওয়ার পরে এটা বিচার বিবেচনা হয়েছে। মিস এনজি ক্লেম করছে যে RI produced evidence of social media post, মানে ওয়াইফের বা প্রসপেক্টিভ ওয়াইফের ক্লেমের বিপরীতে হাজব্যান্ড বলছে সোশ্যাল মিডিয়ার পোস্ট দিছে, যেখানে এই মেয়ে এই এঙ্গেজমেন্ট রিংটা পরছে এবং যেখানে মিস্টার মানে আরআইকে মানে ইয়ে করছে, ফিউচার হাজব্যান্ড হিসেবে রেফার করছে, ইমেলও করছে যেখানে সে মিস্টার আরআইকে সে তার ফিয়ান্সে হিসাবে মানে বলছে এবং email from Chelsea Old Town Hall confirm করছে ওয়েডিং ডেট। যার ফলে এইসবের প্রেক্ষিতে কোর্ট এটা পাইছে যে আরআই হচ্ছে মোর ক্রেডিবল উইটনেস। জাজ বিচারের রায় দিয়েছে যে এই পার্টি এঙ্গেজ অ্যান্ড মিসেস মানে কনে বিয়েটা কল্ড অফ করছে, বাতিল করেছে। As a result, the presumption engagement ring was gift was rebutted. Court order করছে যে মেয়েকে তুমি রিং এবং অন্যান্য জুয়েলারি 7 দিনের মধ্যে ফেরত দাও অথবা ইকুইভ্যালেন্ট ভ্যালুর টাকা ফেরত দাও। This case এটা মনে করা দিচ্ছে কখন কিভাবে গিফট হিসাবে বিবেচনা করা হয় গিফট। এবং কোর্ট বলছে যে I am satisfied that ring was intended to be engagement ring and was treated by the parties as such. That being the case, there is a presumption it was gift rebutted by Mr. RI, proving that ring was given on the condition the express was implied that it should be returned if the marriage did not take place for any reason. Given that it was Miss NG who ended relationship by calling off the wedding, I am satisfied the presumption is rebutted. মোট কথা, এঙ্গেজমেন্টের রিং যদি হাজব্যান্ড দিয়ে দেয়, প্রসপেক্টিভ হাজব্যান্ড জামাই যদি দেয়, বর যদি দেয়, বিয়ে যদি না হয়, সেই ক্ষেত্রে এই রিংটা এবং জুয়েলারি এগুলো সব ফেরত দিতে হবে মেয়েকে। এটা এই আইনে এস্টাবলিশ হয়েছে। আপনারা নিজ দায়িত্বে দেখে নেবেন। এটা মামলার নাম হচ্ছে RI versus NG. ধন্যবাদ। আসসালামু আলাইকুম।